এই কোরআনের আওয়াজটা তার কানের মাঝে পৌঁছে গেছে। আরে এত সুন্দর মিষ্টি মধুর আওয়াজ, এত সুন্দর আওয়াজ, কিসের আওয়াজ এটা? এমন সুন্দর আওয়াজ তো জীবনে কোনোদিন শুনি নাই। আপনার আমার হাবিবের চেহারার দিকে যখন তাকাইছেন, চেহারার দিকে তাকায়া দেখে আকাশের পূর্ণিমার চাঁদ যেন কাবা শরীফের সামনে পড়ে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আকাশের পূর্ণিমার চাঁদের মধ্যে দাগ আছে, কিন্তু আপনার আমার হাবিবের চেহারার মধ্যে কোনো দাগ নাই। এত সুন্দর চেহারা ঝকমক করতেছে, এত সুন্দর কোরআন তেলাওয়াত, মধুর কণ্ঠ, কান দিয়া ঢুকতেছে তো দিলের ভিতরে প্রবেশ করতেছে, দিলের কুফুরিগুলা ঝইরা ঝইরা পড়ে যেতেছে। কিছুক্ষণ পর দিলের কুফুরি ঝইরা পড়ে গেছে, তো চোখ দিয়া অশ্রু ঝরতেছে আর চিৎকার করে বলতেছে, আহ, কেন আমি আবু জাহেলের কথা শুনলাম? এটা তো সত্য মুহাম্মদ, সে তো সত্য নবী। এমন চেহারার মানুষ কোনোদিন পাগল হতে পারে না, এমন কণ্ঠের মানুষ কোনোদিন পাগল হতে পারে না। ওই ইহুদি আপনার আমার হাবিবের সামনে গেলেন, গিয়া বলতেছেন, ও আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, ও আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আমাকে আপনি কালিমা পড়াইয়া দেন না, আমি কালিমা পড়তে চাই, তাড়াতাড়ি করে আমাকে কালিমা পড়াইয়া দেন না। আপনার আমার হাবিব বলছেন, পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন এবং চিৎকার করে বলতেছেন, হে মক্কার মানুষেরা শুনে রাখো, এই মক্কার মানুষেরা শুনো, মুহাম্মদ কোনো পাগল না, মুহাম্মদ হলো সত্য নবী, মুহাম্মদ হলো সত্য নবী, সত্য নবী আমি স্বীকৃতি দিলাম, আমি স্বীকৃতি দিলাম। ওই মক্কার জমিনিতে চিৎকার করতেছে আর হারতেছে, চিৎকার করতেছে আর হারতেছে। এবার ইহুদিরা বলতেছে, আরে সে তো মুসলমান হয়ে গেছে, মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে। এবার কাফেররা সকলে মিলে আক্রমণ করতেছে, সবাই মিলে তার উপরে চাপায় পড়েছে, শরীর থেকে রক্ত ছিটকায়া পড়তেছে, আর চিৎকার করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাটা পড়তেছে, চিৎকার করে করে কালিমা পড়তেছে। যত জোরে জোরে তারা মারতেছে, তত জোরে জোরে সে কালিমা পড়তেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দিলের কুফরি ঝরে গেছে। এবার কালিমার মজা তাদের ভিতরে এত মজা এসেছে, কালিমা পড়লে মজাই লাগে, মজাই লাগে। দুনিয়ার যত কষ্ট দুঃখ আছে তার শরীরের মধ্যে লাগেই না। সুবহানাল্লাহ।